নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষ বিচা কলার তরকারি। আমি বিচে কলাগুলোকে কেটে ধুয়ে ফুটন্ত জলে দিয়ে দিলাম। 3 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে তার সঙ্গে ডুমো ডুমো করে আলু কেটে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দিলাম। 5 মিনিট পর ফুটন্ত জলে এইভাবে টকবক করে ফুটে আসবে, তখন আমি দুটো বেগুন কেটে ওই দিয়ে দিলাম। এরকম ফুটন্ত জলে বেগুন দিলে বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। জল থেকে ছেঁকে নিয়ে এইভাবে বিচে ছাড়িয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে রঙের জন্য 2 চামচ চিনি দিয়ে দিলাম। হলুদ লঙ্কা গুলে আমি তেলের উপরে দিয়ে দিলাম। আর ফেনাটা একটু উঠে আসলেই আমি তেলের উপরে লঙ্কা হলুদটা দিয়ে দিলাম। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাজু বাদাম বাটা খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিতে হবে। তারপরে কলাটা দিয়ে দিলাম। কলাটাকে খুব ভালো করে নেড়ে নিয়ে একটু কষিয়ে 1 বাটি দুধ দিয়ে দিলাম, কাঁচা দুধ। আরও ভালো করে মেশাতে হবে। আমি স্বাদের জন্য 2 চামচ চিনি দিলাম, 1 চামচ নুন দিলাম। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো খোলায় জিরেটাকে ভেজে গুঁড়ো করে তাই ছড়িয়ে দিলাম। অল্প ঘি দিয়ে দিলাম। খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে দিলাম। আর একটু নেড়ে শুকনো করে নিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন বিচে কলার তরকারি।